জঙ্গিপুর পুলিশ জেলার রঘুনাথগঞ্জ শহরে নিরাপত্তা জোরদার করতে একাধিক উদ্যোগ নিল রঘুনাথগঞ্জ থানার একশোর বেশি সিসি ক্যামেরা বসানো হচ্ছে শহর জুড়ে। পুজোর আগে রঘুনাথগঞ্জ শহরকে একশোর বেশি সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হচ্ছে। বিশেষ করে নারী সুরক্ষাতে জোর দেওয়া হচ্ছে। নিরাপত্তাজনিত কোনো প্রকার সমস্যা বা ইভটিজিংয়ের ঘটনা ঘটলে যাতে শীঘ্রই পদক্ষেপ গ্রহণ করা যায় তার জন্যই পুলিশের এই প্রচেষ্টা বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার সকালে রঘুনাথগঞ্জ থানা চত্বরে উৎসর্গ রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং কন্ট্রোল রুমের উদ্বোধন হয়। এছাড়াও এদিন উৎসর্গ স্বেচ্ছায় রক্তদান শিবিরে অনুষ্ঠিত হয় রঘুনাথগঞ্জ থানা প্রাঙ্গণে। কন্ট্রোল রুমের উদ্বোধন করেন জঙ্গিপুরের পুলিশ সুপার অমিত কুমার সাউ, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নাসিম, জঙ্গিপুর মহকুমা শাসক একাম জে সিং, এসডিপিও প্রবীর কুমার মণ্ডল, রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজ সহ রঘুনাথগঞ্জ থানার পুলিশ কর্মীরা। রঘুনাথগঞ্জে আরও জোরদার করা শহরবাসীর নিরাপত্তা, অপরাধ রুখতে শহর জুড়ে বসেছে একশোর বেশি সিসি ক্যামেরা। রঘুনাথগঞ্জের অলি গলি পুজো মণ্ডপে মুড়ে ফেলা হচ্ছে ক্যামেরার নজরদারিতে। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
থানায় ওপেনিং হবে, আমরা সেই ওপেনিং এর দিকে যাব।
আজকে আমরা রঘুনাথগঞ্জ থানায় এসেছি। রঘুনাথগঞ্জে একটা খুবই ভালো প্রকল্প আমাদের আইসি সাহেব আমাদের পুরো টিম নিয়ে এসে, এটা হলো প্রথম যেটা আমাদের উৎসর্গ প্রোগ্রাম ছিল, ব্লাড ডোনেশন একটা ক্যাম্প করা হয়েছে, যেখানে আমরা টার্গেট রেখেছি hundred hundred plus blood units আমরা আজকে ডোনেট করব। আমাদের পুলিশ কর্মী, আমাদের সিভিক ভাই বন্ধুরা সবাই মিলে ওই ব্লাড ডোনেশনটা করবে। ওর সাথে সাথে আরেকটা অনেক বড় উদ্যোগ, পুজো আসছে, আমাদের দুর্গা পুজো আসছে। তো পুজোর উপলক্ষে আমরা সেফটি অ্যান্ড সিকিউরিটি আমাদের সিটিজেন্সদের জন্য, আমাদের মা বোনেদের জন্য বাড়ানোর জন্য, ফর প্রিভেনশন অফ ক্রাইম, ক্রাইমকে আটকানোর জন্য আমরা আজকে আমাদের আইসি সাহেবের উদ্যোগ দিয়ে প্রায় নব্বইখানা সিসিটিভি এই পুরো আমাদের টাউন এরিয়াতে আর ওর পাশে অ্যাডজয়নিং এরিয়াতে আমরা লাগিয়েছি ফর বেটার কাভারেজ। রাত্রিবেলা দিনের বেলা সবসময় এখানে আমাদের দুটো ফোর্স থাকবে যেটা নিগরানি করবে। আমাদের একটা আলাদা করে সিসিটিভি সেলও তৈরি করা হয়েছে, এটা যেন কন্টিনিউয়াসলি প্রত্যেক সপ্তাহে আমরা এটা মনিটর করি, কোনটা খারাপ হচ্ছে, কি হচ্ছে, ঠিকঠাকভাবে ওটা মেনটেন করা হচ্ছে কিনা। এইসব জিনিসগুলো আজ থেকে রঘুনাথগঞ্জে চালু হলো, আর আশা করি এটা পুরো জঙ্গিপুর পুলিশ জেলাতেও করা হবে। কিছুদিনের মধ্যে আপনারা এটা দেখতে পাবেন।
স্যার, এপার ওপার মিলে দু জায়গায়
দু জায়গায় হবে। এখন এটা এখানে নব্বই হয়েছে, ও পারও কিছু হবে,
হুম। এছাড়া আলাদা আমাদের করে আছে স্যার পৌরসভা।
ওই ওই পারেও কিছু হবে, আর পৌরসভাও ষাটটা আছে, ওটাও ফিড এখানে নিয়ে নেওয়া হয়েছে।
স্যার, उसका উদ্বোধন তো স্যার।
মানে টোটালি আমরা এখানে দেড়শো খানা ফিড আজকে ডেটে আমরা পুরো সিসিটিভি ফুটেজ এই রঘুনাথগঞ্জ টাউনে দেখতে পারবো। আর ওইদিকে জঙ্গিপুর টিওপি এলাকাটাও ওইদিকের কন্ট্রোল রুমে করা হচ্ছে, ওটাও কিছুদিন মধ্যে আপনারা নিউজ পাবেন। এরকম সাগরদিঘি, ফারাক্কা, শমশেরগঞ্জ, সুতি সব জায়গাও করা হবে, কিছুদিন মধ্যে আপনারা ওটা ফিডব্যাকটা পেয়ে যাবেন।
আচ্ছা, ধন্যবাদ।